জি, আসসালামু আলাইকুম। গাজাকে কেন্দ্র করে যে একটা মধ্যপ্রাচ্যে সাংঘাতিক রকমের একটা বিপর্যয় চলছে এবং সেখানে বিপুল পরিমাণ প্রাণহানি, তারপর বিভিন্ন স্থাপনা, বসতবাড়ি এগুলো ধ্বংস হয়ে গেছে এবং সেখানে প্রায় ফিলিস্তিনি 42,000 মানুষকে হত্যা করা হয়েছে। স্কুল, কলেজ অনেক তো ধ্বংস হয়েছে, মসজিদ, মাদ্রাসা ইত্যাদিও অনেক ধ্বংস হয়েছে। কিন্তু আলটিমেটলি আসলে কি হচ্ছে যে এখানে যে বিরোধটা, এই বিরোধটা দীর্ঘদিনের ইসরায়েল এবং ফিলিস্তিন। এবং শুধু ফিলিস্তিন আর ইসরায়েলি বিরোধটা না, বিরোধটা আসলে মুসলিম বিশ্বের সাথে ইসরায়েলের। আর ইসরায়েল একা নয়, ইসরায়েলের সাথে আছে আমেরিকা সহ পশ্চিমা শক্তি। তাহলে এই যে গাজায় যে যুদ্ধ হলো কিংবা গাজার যে বিপর্যয় ঘটলো, ফিলিস্তিনি যে 42,000 মানুষকে হত্যা করা হলো, লক্ষ লক্ষ মানুষ নিজের ঘর বাড়ি থেকে বিচ্যুত হলো এবং তাদেরকে সমর্থন দেওয়ার জন্য লেবাননের যে হিজবুল্লাহ, যারা ইরানের সহযোগিতায় মোটামুটি একটি শক্তিশালী সশস্ত্র গ্রুপ হিসাবে তারা পৃথিবীর বুকে বেশ আলোচনার মধ্যে আছে। এর মধ্যে আনসারুল্লাহ হুতি যারা ইয়েমেনে আছে, তারাও ইরানের প্রক্সি যোদ্ধা। এদিকে সিরিয়াতেও ইরানের ব্যাপক যোদ্ধা আছে, ইরাকেও আছে। তাহলে ইয়েমেন, সিরিয়া, ইরাক, লেবানন এবং গাজায় পশ্চিম তীর ইত্যাদি মিলিয়ে এখানেও প্রচুর ইরানের যোদ্ধা কিংবা তাদের সমর্থনপুষ্ট প্রক্সি যোদ্ধা আছে এবং তাদের কাছে যে অস্ত্রশস্ত্র ইরান দিচ্ছে। কিন্তু এই বিষয়টা একটু গভীরভাবে যদি বিশ্লেষণ করি, তো এই যুদ্ধটা কি আসলে কার সাথে কার হচ্ছে? এটা কি ইয়েমেনের হুতিদের সাথে, লেবাননের হিজবুল্লাহর সাথে, গাজায় ফিলিস্তিনিদের সাথে, সিরিয়ায় কিংবা ইরাকের সেই ইসলামিক রেজিস্ট্যান্সদের সাথে, নাকি ইরানের সাথে? ইরান কি পেরে উঠছে? ইরানের যে চারদিকে ডালপালা ছিল সেগুলো কিন্তু ইসরায়েল ক্রমেই কিন্তু যে একটি গাছ যেরকম বিভিন্ন ডালপালা নিয়ে বড় হয়ে থাকে, ঠিক তেমনি গাছের যদি ডালপালা কেটে দেওয়া হয়, তেমন করে ইসরায়েল কিন্তু কেটে দিচ্ছে। যে ফিলিস্তিনির যে নেতা ছিলেন ইসমাইল হানিয়া, তাকে ইরানে হত্যা করা হয়েছে।
এদিকে হিজবুল্লাহ একটি খুবই শক্তিশালী, আলোচনায় পর্যালোচনায় উঠে আসে, বিভিন্ন নিউজে উঠে আসে যে খুব শক্তিশালী একটি সংগঠন, কিন্তু সেখানে তাদের এদিকে হিজবুল্লাহ নেতা, যে প্রধান যে নেতা, তাকে সহ তার আরও 20 জনের মতন কমান্ডারকে হত্যা করেছে এবং সেখানে প্রায় 200 কেজি ওজনের যে আমেরিকা সরবরাহকৃত যে বোম, তা কিন্তু নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হয়েছে। তাহলে এখন আসলে কি যুদ্ধাস্ত্র দিয়ে কি যুদ্ধ হয়, নাকি টেকনিক্যাল অনেক কিছু আছে? কারণ লেবাননে পেজার বিস্ফোরণ, ওয়াকিটকি বিস্ফোরণ, অর্থাৎ প্রযুক্তির যে বিকাশ সেটা কিন্তু, এবং প্রযুক্তির মাধ্যমে যে যুদ্ধ করা যায় সেটা কিন্তু ইসরায়েল দেখিয়ে দিয়েছে। কিন্তু ইরান কি করছে? ইরান যখন নিয়ে আলোচনায় আসে তখন মনে হয় ইরানের কাছে সেই স্যাটেলাইট আছে, আকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে, তারপরে তাদের কাছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে, তাদের কাছে ফাইটার আছে, ড্রোন আছে ইত্যাদিতে অনেক কথা। এবং রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ, সেখানে কথা আছে যে সেখানে তারা মিসাইল পাঠাচ্ছে রাশিয়াতে, তারপরে ড্রোন পাঠাচ্ছে। তো অন্য দেশের যুদ্ধের জন্য তারা পাঠাচ্ছে, কিন্তু এই মুসলিম বিশ্বের এই ফিলিস্তিনি যে সংকট এবং তাকে কেন্দ্র করে যে কতগুলো প্রক্সি বাহিনী করেছে, কই তাদের তো রক্ষা করার মতন সেই প্রযুক্তিগত কিংবা গোয়েন্দাগত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যে পূর্বাহ্নিক কোনো ব্যবস্থা গ্রহণ করা, সেটা তো তারা পারছে না। অর্থাৎ ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থার যে কৌশলের কাছে ইরানের কৌশল কোনো কাজে দিচ্ছে না। কারণ ইরানের ভিতরে একজন মেহমান হিসাবে ইসমাইল হানিয়া ছিলেন, যে হামাসের যিনি নেতা, সেই ইসমাইল হানিয়াকে সেখানে হোটেলের ভিতরে কিংবা তার যে বাসা সেখানে তাকে হত্যা করা হয়। এটা ঘুণাক্ষরে টের পেল না। ইরানের প্রেসিডেন্টকেও বিমানে হত্যা করা হলো, যদিও বলা হচ্ছে যে এটা কোনো নাশকতা না কিংবা ইসরায়েলের কোনো হস্তক্ষেপ নাই। তাহলে এগুলির পিছনে আসলে কি? এগুলির পিছনে ইরানের ভিতরেই ইসরায়েলের কোনো এজেন্ট আছে, নতুবা এত গভীরের খবর, ভিতরের খবর, কখন ইসমাইল হানিয়া ঘুম আসবে, কখন তার রুমে আসবে, কখন কিভাবে এই যে ইরানের প্রেসিডেন্ট যে আজারবাইজানে গেল, তো সেখানে যাওয়ার পথে আজারবাইজানের কোন হেলিকপ্টারে যাবে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হেলিকপ্টার সেইটাকে কেন মানে প্রেসিডেন্টকে বহন করতে হলো সেই হেলিকপ্টার দিয়ে?
কারণ ইরান এত উন্নত হয়েছে, একজন প্রেসিডেন্টকে বহন করার অত্যাধুনিক একটি কি মানে হেলিকপ্টার ছিল না? তাহলে দেখা যাচ্ছে যে ইরানের ভিতরে অনেক মানে গণ্ডগোল আছে, সেখানে অনেক বিশ্বাসঘাতক আছে যারা তথ্য সরবরাহ করে থাকে এবং ওই তথ্য সরবরাহের কারণেই কিন্তু আজকে হিজবুল্লাহর যে নেতা, হিজবুল্লাহর নেতা যে হাসান নাসরুল্লাহ, এই হাসান নাসরুল্লাহ সহ 20 জন তারা যখন তাদের সেনা, তাদের যে দপ্তর আছে, মূল দপ্তর এবং মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে এবং সুরক্ষিত, সেখানে তারা যখন মিটিং করছে, সেই সময় খবর কিন্তু পেয়েছে তারা যে তারা মিটিং করবে। এই খবরটা কিভাবে সম্ভব? এটা হলো ইসরায়েলের গোয়েন্দা বিভাগের কর্মতৎপরতা এবং তাদের যে এক্সপার্টনেস, তাদের যে কৌশল, সেই কৌশলের কাছে কিন্তু ইরান হেরে গেছে। বলতে গেলে হিজবুল্লাহ হেরে গেছে। কয়েকটা মিসাইল ছুড়ে কিংবা কয়েকটা ড্রোন ছুড়ে কিন্তু ইসরায়েলের মতন এরকম অত্যাধুনিক সমরাস্ত্রে এবং অত্যাধুনিক গোয়েন্দা সংস্থার সাজ সরঞ্জামে সজ্জিত একটি <clears throat> বাহিনীকে কিন্তু কোনোভাবে পর্যুদস্ত করা যাবে না। কারণ ইসরায়েলের ভিতর কি হচ্ছে না হচ্ছে সেটা তো তাদের মানে তারা জানছে না, বুঝছে না। শত্রুকে জানতে হবে, বুঝতে হবে শত্রুর কাছে কি আছে না আছে, সেটা জানলেই কিন্তু শত্রুর সাথে লড়াই করা সম্ভব হবে, যেটা ইরানের পক্ষে সম্ভব হচ্ছে না। কিন্তু এই যুদ্ধ চলছেই, যে মৃত্যুর যে মিছিল সে চলছেই, এবং ইরান কি করবে সেটা ইরানকেই ভাবতে হবে। ধন্যবাদ।